আসসালামু আলাইকুম। Sikandar Raza, জিম্বাবুয়ের ক্রিকেটার Sikandar Raza একজন রিয়েল হিরো ভাই, আপনার মানতেই হবে। দেখেন পিএসএল এ যুক্ত হওয়ার আগের স্টোরিটা দেখেন, আপনি ঘটনাটা দেখেন। গতকাল Sikandar Raza বলতেছে, গতকাল আমার টেস্ট ম্যাচ শেষ হওয়ার পর সামিন রানা আমাকে ফোন করেন। সামিন রানা হচ্ছে লাহোর কালান্দার্সের অনার, টিমের মালিক, ঠিক আছে। তো উনি রাজাকে ফোন দেন। তারপর আবার উনি বলল যে এরপর শাহিন আফ্রিদিও আমাকে ফোন দেয়। মালিকে, লাহোর কালান্দার্সের মালিক এবং শাহিন আফ্রিদি টিমের ক্যাপ্টেন, লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন, দুজনেই Sikandar রাজাকে ফোন করেন, ঠিক আছে। তারপর তারা জিজ্ঞেস করলো আমি লাহোরে আসতে পারবো কি না। Sikandar রাজাকে জিজ্ঞেস করলো আমি লাহোরে আসতে পারবো কি না। নটিংহাম থেকে সরাসরি কোনো ফ্লাইট ছিল না, তাই আমি প্রথমে গাড়ি চালিয়ে বার্মিংহ্যামে যাই, সেখান থেকে ফ্লাইটে দুবাই যাই, পরে গাড়ি চালিয়ে আবুধাবি যাই এবং সেখান থেকে সরাসরি ফ্লাইটে লাহোরে পৌঁছাই টস শুরুর ঠিক দশ মিনিট আগে। ভাবা যায়, আপনারা অনেকেই জানেন দীর্ঘ বাইশ বছর পর জিম্বাবুয়ে ভার্সেস ইংল্যান্ডে কিন্তু একটা টেস্ট ম্যাচ আয়োজিত হয় এবং সেখানে পাঁচ দিনের ম্যাচ তিন দিনে হেরে যায় জিম্বাবুয়ে। সেই গ্যাপে ফাইনাল ম্যাচে যুক্ত হয়েছে, লাহোর কালান্দার্সে যুক্ত হয়েছে Sikandar Raza. চিন্তা করেন একটা প্রফেশনাল ক্রিকেটার কতটা কষ্ট করে, দেখেন সে কোথা থেকে কোথায় আসছে এবং ম্যাচ শুরু হওয়ার দশ মিনিট আগে যুক্ত হয়েছে টিমের সাথে, এবং দশ মিনিট আগে টিমের সাথে যুক্ত হয়ে এখন যে সে কি করেছে সেটা তো বিশ্ববাসী দেখছে। আসলে ইতিহাস রচনা করেছে, ইতিহাস Sikandar Raza। এমনি তো বাংলাদেশে কিন্তু Sikandar রাজার অনেক ফ্যান ফলোয়ার্স, শুধু বাংলাদেশে না, এই ক্রিকেট বিশ্বে সব জায়গায় Sikandar রাজার ফলোয়ার্স, ফ্যান ফলোয়ার্সের কোনো কমতি নাই। কারণ Sikandar Raza কিন্তু একজন দুর্দান্ত ক্রিকেটার এবং ভালো মনের মানুষও বটে। এবং আপনারা জানলে অবাক হবেন এবং অনেকেই জানেনও হয়তোবা, Sikandar Raza যার জায়গায় খেলছে সে আর কেউ না, সে এক সময়ের বিশ্ব সেরা অলরাউন্ডার, বিশ্ব সেরা তারকা সাকিব আল হাসানের জায়গায়। সাকিব আল হাসানের জায়গায় খেলাটা কিন্তু সহজ কথা না। সাকিব আল হাসানের থেকে বড় ক্রিকেটার আমার চোখে নাই, কিন্তু সাকিব আল হাসানের বর্তমানে কিন্তু ফর্ম খারাপ, এই জন্যই Sikandar রাজাকে বেছে নিয়েছে লাহোর কালান্দার্স এবং Sikandar Raza কিন্তু সেখানে সাকসেসফুল। Sikandar Raza, সাকিব ভক্তদের কাছে আমার প্রশ্ন, Sikandar Raza যে ইনিংসটা খেলছে এটা কি সাকিব আল হাসানের পক্ষে সম্ভব ছিল কিনা আপনারা কমেন্টস বক্সে জানাবেন। Sikandar Raza কি করছে, সাত বলে বাইশ রান, সাতটা বল থেকে বাইশটা রান নিয়েছে এবং জয়ের নায়ক কিন্তু আরেকজনও আছে, পিএসএল ফাইনালের জয়ের নায়ক আরেকজন আছে, সে হচ্ছে কুশাল পেরেরা, শ্রীলঙ্কান ক্রিকেটার, একত্রিশ বলে বাষট্টি রান। কুশাল পেরেরা একত্রিশ বলে বাষট্টি এবং Sikandar Raza সাত বলে বাইশ। তো এই দুজন কিন্তু আসলে রিয়েল হিরো, ম্যাচ জয়ের নায়ক, চ্যাম্পিয়ন হওয়ার যাদের সবচেয়ে বড় ভূমিকা এই দুজন কিন্তু। তো এই দুজন থেকে আসলে কাকে আপনি বেছে নেবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং Sikandar রাজার এমন দুর্দান্ত পারফরমেন্সের জন্য লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা Sikandar রাজাকে দেখেন গোল্ডেন আইফোন গিফট করেছে। দুর্দান্ত কিন্তু, অনেক সুন্দর না? দেখেন মানে টিমের সবাই কিন্তু তাকে আসলে বাহবা দিচ্ছে। সত্যি Sikandar Raza একজন অসাধারণ ক্রিকেটার এবং পিএসএল ফাইনালটা সত্যি দুর্দান্ত হয়েছে।